আসসালামু আলাইকুম, এসকে স্কুল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এসএসসি 2026 সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে তোমরা সবাই জেনে গেছো যে 2026 সালে এসএসসি পরীক্ষার্থীদের সংক্ষিপ্ত সিলেবাস অলরেডি প্রকাশ হয়ে গেছে। তাহলে আজকে আমরা দেখব যে কিভাবে এসএসসির সবগুলা সাবজেক্টের সিলেবাস ডাউনলোড করতে হয় এবং কয়েকটা সিলেবাস নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আমরা চলে যাচ্ছি যে কোনো একটা ব্রাউজারে আমরা কিভাবে syllabus download SSC 2026 short syllabus PDF download all subject লিখে জাস্ট করলে আমরা কি করে সার্চ করবো। সার্চ করলে দেখো এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে, অনেকগুলো ওয়েবসাইট। যে কোনো একটা ওয়েবসাইটে ক্লিক করবা, যে কোনো একটা ওয়েবসাইট তোমাদের চয়েস মতো যে কোনো একটা ওয়েবসাইটে ক্লিক করবা। ক্লিক করলেই দেখবা যে তোমাদের যে সাবজেক্টগুলো দেখো সাবজেক্ট লিস্ট চলে আসছে। এই যে দেখো আমি একটু স্ক্রল করলে এই যে ঠিক আছে কম্পালসারি সাবজেক্ট যেগুলো আছে এই যে এখানে আছে, এগুলো হচ্ছে সবার জন্য কম্পালসারি, ঠিক আছে, কম্পালসারি সাবজেক্ট। এরপরে হচ্ছে তোমার ই অনুযায়ী আছে, গ্রুপ অনুযায়ী দিচ্ছি, অনুযায়ী দেখা দিচ্ছি। তোমাদের স্বার্থে আমি বলে রাখছি যে কমেন্ট সেকশনে এবং ইউটিউবের ডেসক্রিপশন বক্সে ইনশাআল্লাহ আমি এই যে লিঙ্কটা আছে লিঙ্কটা তোমাদেরকে দিয়ে রাখবো। এখানে আমাদের যে সাবজেক্টগুলো আছে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং সাধারণ গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, এগুলো হচ্ছে কি কম্পালসারি সবার জন্য। আর হচ্ছে রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, এগুলো হচ্ছে কি বিজ্ঞান যারা নিবে তাদের জন্য। বাংলাদেশ বিশ্ব পরিচিতি, এটা তো আর্টসের জন্য সেটা আমরা জানি, বিজ্ঞান, অর্থনীতি। আর এখানের মধ্যে আছে যে হিসাব বিজ্ঞান, ব্যবসায়ী উদ্যোগ, ফ্রিল্যান্সিং ও ফ্রিল্যান্স ও ব্যাংকিং, এই যে সাবজেক্টগুলো আছে এগুলো হচ্ছে কি যারা ব্যবসায়ী শিক্ষা আর গার্লস তো মেয়েদের জন্য, সেটা আমরা সবাই জানি। তাহলে এই যে আমরা যে সিলেবাস, আমরা যে কোনো একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করার চেষ্টা করি। আমরা প্রথমে 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি গণিত নিয়ে আলোচনা করব। সাধারণ গণিত যেটা আছে সেটা সবার জন্যই আছে, যার বিষয়গুলো হচ্ছে 109। আমরা প্রথমে দেখি কোন কোন সাবজেক্টগুলো আছে এবং কত নাম্বারের পরীক্ষা হবে। এই যে পূর্ণমান হচ্ছে কত, 100 নাম্বার। পূর্ণমান কত নাম্বার? 100 নাম্বার। তাহলে এখানের মধ্যে আমরা ইতিমধ্যে আমরা দেখে বুঝে গেছি এখানের মধ্যে আমাদের তো তথ্য আমার কত, তথ্য আমার কি 100 নাম্বার। এখানের মধ্যে কি ব্যবহারিক প্রযোজ্য নয়, অর্থাৎ আমাদের সাধারণ গণিতের মধ্যে কি ব্যবহারিক কোনো মার্ক না। আচ্ছা, তাহলে দেখি আমাদের কোন কোন অধ্যায়গুলো আছে। প্রথমে দেখো দ্বিতীয় অধ্যায় দ্বারা শুরু হয়েছে। কোন অধ্যায় দ্বারা? সেট ও ফাংশন। দ্বিতীয় অধ্যায় কি? সেট ও ফাংশন। তার মানে হচ্ছে আমার প্রথম অধ্যায় নাই। তাই দ্বিতীয় অধ্যায়ের মধ্যে কি কি বিষয় আছে সেটাও দিয়েছে। এখানে সেট আছে, তারপর হচ্ছে সেট প্রকাশের পদ্ধতি আছে, তারপর হচ্ছে সসীম সেট, অসীম সেট আর ফাঁকা সেট। এই যে অর্থাৎ আমার দ্বিতীয় অধ্যায়ের মধ্যে এই বিষয়গুলো আছে। তারপর হচ্ছে ভেন চিত্র আছে, উপসেট আছে, তারপর হচ্ছে প্রকৃত উপসেট, সেটের সমতা, তারপর হচ্ছে সেটের অন্বয়, তারপর হচ্ছে সার্বিক সেট, পূরক সেট, তারপর হচ্ছে সংযোগ সেট, সেট সেট এবং কি নিঃশেষ সেট। এই যে বিষয়গুলো আছে, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে আমরা কি কি বিষয়গুলো পড়বো, শক্তি সেট আছে, ক্রমজোড় আছে এবং কি কার্তেশীয় গুণন আছে। তাহলে আমাদের কি করতে হবে, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আমাদের আয়ত্ত করতে হবে। তারপরে আমাদের কি আছে? তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় হচ্ছে কি, এই যে তৃতীয় অধ্যায় হচ্ছে আমাদের বীজগণিত রাশি। তৃতীয় অধ্যায় বীজগণিত রাশির মধ্যে আমার কি কি আছে? বীজগণিত রাশি, বর্গ সূত্রবলী আছে, ঘনসূত্রবলী, এই যে বিষয়গুলো আছে আমরা একটু দেখে নেব, ঠিক আছে। এরপরে কত নম্বর অধ্যায় আছে? তৃতীয় অধ্যায়ের পরে দেখো চতুর্থ পঞ্চম অধ্যায় কিন্তু নাই, চলে আসছে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের মধ্যে কি আছে? ব্যবহারিক জ্যামিতি। সপ্তম অধ্যায় কি আছে? ব্যবহারিক জ্যামিতি। অর্থাৎ আমার তৃতীয় পরে চতুর্থ এবং যে পঞ্চম অধ্যায় আছে এই অধ্যায়গুলো কিন্তু আমাদের নাই। তারপরে কি অষ্টম অধ্যায় আছে? অষ্টম অধ্যায় হচ্ছে কি বৃত্ত। এই বৃত্তের মধ্যে কি কি বিষয় আছে এগুলো কিন্তু আমার দেওয়া আছে, ঠিক আছে। বৃত্তের মধ্যে কি আছে? বৃত্ত আছে, বৃত্তচাপ আছে, কেন্দ্র সুকুন, বৃত্ত সুকুন, বৃত্তের অন্তর্লিপ্ত চতুর্ভুজ, বৃত্তের ছেদক এবং কি স্পর্শক। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমাদের আছে। তারপরে আমরা দেখি কত নম্বর অধ্যায় আছে? নবম অধ্যায় আছে। নবম অধ্যায় হচ্ছে কি ত্রিকোণমিতিক অনুপাত। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেটা আমরা খুব ভালো করেই জানি। তারপরে হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে কি কি আছে দেখো, এর মধ্যে সুন্দর করে স্পষ্ট দেওয়া আছে। তারপর হচ্ছে একাদশ অধ্যায়। একাদশ অধ্যায় বীজগণিত অনুপাত সমানুপাত খুব ইম্পর্টেন্ট, এটা আমাদের পড়তে হবে। তারপর হচ্ছে ষোড়শ অধ্যায় আছে। দেখো একাদশ অধ্যায়ের পরে হচ্ছে কি 11 পরে 16, 12, 13, 14, 15 এই অধ্যায়গুলো কিন্তু আমাদের নাই, ঠিক আছে। এরপর হচ্ছে সবশেষ হচ্ছে 17 পরিসংখ্যান। পরিসংখ্যান তো অবশ্যই সবার জন্য ইম্পর্টেন্ট সবসময় থাকে। তাহলে এরকম মজার মজার ভিডিও পেতে হলে অবশ্যই আজকে স্কুলের ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।